আসসালামু আলাইকুম। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসে আমি এমন কিছু বাক্য শেখাবো যে বাক্যগুলো আমাদের প্রতিদিন সব জায়গায় কাজে লাগে। বিশেষ করে নতুন প্রবাসীদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সব জায়গা পরিষ্কার করা শেষ। খালাস কুল্লু মাকান নাদিফ। এখানে খালাস মানে শেষ, কুল্লু মাকান মানে সব জায়গা, নাদিফ মানে পরিষ্কার। খালাস কুল্লু মাকান নাদিফ অর্থাৎ সব জায়গা পরিষ্কার করা শেষ। আমি গেলাম ঘুমাবো। আনা রুহ নুম। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, নুম মানে ঘুমানো। আনা রুহ নুম অর্থাৎ আমি গেলাম ঘুমাবো। কোনো কিছু দিলে না। আইয়ু সাই মাই আতিক। এখানে আইয়ু মানে কোনো, সাই মানে কিছু, আতিক মানে দেওয়া, মাই আতিক মানে না দেওয়া। আইয়ু সাই মাই আতিক অর্থাৎ কোনো কিছু দিলে না। তুমি এখন কোথায় আছো? ইনতা আলহিন ওয়েন মজুদ। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আসো। ইনতা আলহিন ওয়েন মজুদ অর্থাৎ তুমি এখন কোথায় আছো। আমার অনেক আছে। আনাফি মজুদ কাতির। এখানে আনা মানে আমার, মজুদ মানে আছে, কাতির মানে অনেক। আনাফি মজুদ কাতির অর্থাৎ আমার অনেক আছে। তুমি রুমের ভিতরে দেখো। ইনতা সুপ দাখিল গুরফা। এখানে ইনতা মানে তুমি, সুপ মানে দেখো, দাখিল মানে ভিতরে, গুরফা মানে রুম। ইনতা সুপ দাখিল গুরফা অর্থাৎ তুমি রুমের ভিতরে দেখো। আমি তেল ছাড়া খাবার চাই। আনা এবি আক্কেল বেদুইন জেইত। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, আক্কেল মানে খাবার, বেদুইন মানে ছাড়া, জেইত মানে তেল। আনা এবি আক্কেল বেদুইন জেইত অর্থাৎ আমি তেল ছাড়া খাবার চাই। তুমি সকাল থেকে কোথায় আছো? ইনতা ওয়েন মজুদ মিন সুবাহ। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আসো, মিন সুবাহ মানে সকাল থেকে। ইনতা ওয়েন মজুদ মিন সুবাহ অর্থাৎ তুমি সকাল থেকে কোথায় আছো। আমার নতুন এসি লাগবে। আনা আবগা মুকাইফ জাদিদ। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, মুকাইফ মানে এসি, জাদিদ মানে নতুন। আনা আবগা মুকাইফ জাদিদ অর্থাৎ আমার নতুন এসি লাগবে। এটা এখানে শেষ করো। হাদা সৌবি খালাস হিনা। এখানে হাদা মানে এটা, সৌবি খালাস মানে শেষ করো, হিনা মানে এখানে। হাদা সৌবি খালাস হিনা অর্থাৎ এটা এখানে শেষ করো। কিভাবে আমি কাজ করব? কেইফ সুগল আনা। এখানে কেইফ মানে কিভাবে, আনা মানে আমি, সুগল মানে কাজ করা। কেইফ সুগল আনা অর্থাৎ কিভাবে আমি কাজ করব।
তার অনেক টাকা আছে। হুয়া ফি ফুলুস কাতির। এখানে হুয়া মানে তার, ফি মানে আছে, ফুলুস মানে টাকা, কাতির মানে অনেক। হুয়া ফি ফুলুস কাতির অর্থাৎ তার অনেক টাকা আছে। এটা আমার জানা নেই। হাদা আনা মাফি মালুম। এখানে হাদা মানে এটা, আনা মানে আমার, মাফি মালুম মানে জানা নেই। হাদা আনা মাফি মালুম অর্থাৎ এটা আমার জানা নেই। সে লোক সবসময় বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির। এখানে হুয়া নফর মানে সে লোক, আলাতুল মানে সবসময়, গিরগির মানে বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির অর্থাৎ সে লোক সবসময় বকবক করে। এই গাড়ির চাবি কোথায়? ওয়েন মিফতা হাদা সাইয়ারা। এখানে ওয়েন মানে কোথায়, মিফতা মানে চাবি, হাদা সাইয়ারা মানে এই গাড়ির। ওয়েন মিফতা হাদা সাইয়ারা অর্থাৎ এই গাড়ির চাবি কোথায়। তুমি সম্ভবত মিশরি। ইনতা মুমকিন মিশরি। এখানে ইনতা মানে তুমি, মুমকিন মানে সম্ভবত। ইনতা মুমকিন মিশরি অর্থাৎ তুমি সম্ভবত মিশরি। সে বাঙালি আমি জানি। হুয়া বাঙালি আনা মালুম। এখানে হুয়া মানে সে, আনা মানে আমি, মালুম মানে জানি। সে বাঙালি আমি জানি। হুয়া বাঙালি আনা মালুম। এখানে হুয়া মানে সে, আনা মানে আমি, মালুম মানে জানি। হুয়া বাঙালি আনা মালুম অর্থাৎ সে বাঙালি আমি জানি। তোমার কাজ একশো একশো ভালো। ইনতা সুগাল মিয়া ফিল মিয়া কয়েস। এখানে ইনতা মানে তোমার, সুগাল মানে কাজ, মিয়া ফিল মিয়া মানে একশো একশো, কয়েস মানে ভালো। ইনতা সুগাল মিয়া ফিল মিয়া কয়েস অর্থাৎ তোমার কাজ একশো একশো ভালো। এটা আমার বন্ধু। হাদা সাদিক আনা। এখানে হাদা মানে এটা, সাদিক মানে বন্ধু, আনা মানে আমার। হাদা সাদিক আনা অর্থাৎ এটা আমার বন্ধু। এটা আপনি দেখেন না। ইনতা মাফি শুফ হাদা। এখানে ইনতা মানে আপনি, মাফি শুফ মানে দেখেন না, হাদা মানে এটা। ইনতা মাফি শুফ হাদা অর্থাৎ এটা আপনি দেখেন না। আমি কি ভুল করেছি? এশ গলতান আনা। এখানে অ্যাশ মানে কি, গলতান মানে ভুল, আনা মানে আমি। অ্যাশ গলতান আনা অর্থাৎ আমি কি ভুল করেছি। তোমার মোবাইল দাও। জিপ জাওয়াল ইনতা। এখানে জিপ মানে দাও, জাওয়াল মানে মোবাইল, ইনতা মানে তোমার। জিপ জাওয়াল ইনতা অর্থাৎ তোমার মোবাইল দাও। দেখেন এটা খারাপ। সুফ হাদা খারবান। এখানে সুফ মানে দেখা, হাদা মানে এটা, খারবান মানে খারাপ। সুফ হাদা খারবান অর্থাৎ দেখেন এটা খারাপ। সব সময় কাজ করবে। আলাতুল সৌবি সুগল। এখানে আলাতুল মানে সব সময়, সৌবি মানে করা, সুগল মানে কাজ। আলাতুল সৌবি সুগল অর্থাৎ সব সময় কাজ করবে।